আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ কথা বলবো ডেনমার্ক নিয়ে। তো বিষয় বিষয় হচ্ছে ডেনমার্ক এমন একটি দেশ যেখানে অনেক উন্নতিশীল দেশ এবং এটি সেনজেন একটি দেশ। এদেশে কিন্তু ভালো পরিমাণ স্যালারি পাওয়া যায় এবং যারা সেনজেন দেশে যেতে চান প্রচুর পরিমাণ মানুষ কিন্তু তাদের সেনজেনের তালিকায় এই ডেনমার্ক রাখেন। ইটালি, পর্তুগাল, তারপর হচ্ছে ফ্রান্স সহ আরও যেসব সেনজেন দেশ আছে তারা কিন্তু চিন্তা করে যে এই দেশটা এই দেশটা যাওয়ার জন্য কিন্তু তারা চেষ্টা করে এবং দেখা যায় যে ডেনমার্কে যাওয়ার পরে কিন্তু তারা ভালো পরিমাণে একটা স্যালারি ইনকাম করতে পারে, যার কারণে ডেনমার্কের সুবিধা সুযোগ সুবিধা অনেক বেশি রয়েছে। প্রচুর পরিমাণ মানুষ এর জন্য ডেনমার্কে যাওয়ার জন্য চেষ্টা করে। তো নন সেনজেনের থেকেও কিন্তু ডেনমার্কে যাওয়া যায় এবং সেনজেন থেকে তো ইজিলি ডেনমার্কে যাওয়া যায়। এবং যারা দেখা যায় যে নন সেনজেন দেশে আছে তারা কিন্তু এই ডেনমার্কে প্রথম স্থানে মানে প্রথম স্থানেও কিন্তু অনেকেই রাখছেন, মানে সিলেক্ট করে রাখছেন যে আপনি কোন কোন দেশে যাবেন। সেই ক্ষেত্রে দেখা যায় অনেকে ডেনমার্কেও কিন্তু সিলেক্ট করে রাখছে। এই দেশটি অনেক বড় একটি দেশ এবং এই দেশটির অর্থনীতি খুবই ভালো এবং এখানে কাজের ব্যবস্থা খুবই বেশি। এখানে কিন্তু খুব সহজেই কাজ পাওয়া যায়। তো বর্তমানে কিন্তু ডেনমার্কের যে প্যাকেজ মূল্য এবং বাংলাদেশ থেকে কিন্তু বর্তমানে ডেনমার্কে ভিসা হচ্ছে, তো বর্তমানে কিন্তু কাজের ভিসা হচ্ছে, যার কারণে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখন ডেনমার্কে যাওয়ার জন্য দেখা যায় যে আপনার কাগজপত্র করছে, এজেন্সির কাছে ফাইল জমা দিচ্ছে এবং দেখা যায় অল্প সময় তারা যেতে পারতেছে। আপনি যদি ডেনমার্কে যেতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বর্তমান সময়ে আপনি ডেনমার্কে গিয়ে কি কি কাজ করতে পারবেন, তো এই কাজের তালিকার মধ্যে আমাদের কাছে যেই কাজটা সবচেয়ে বেশি রয়েছে, মানে যেই কাজটা সবচেয়ে বেশি করা যায় সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ। এখন আপনারা জানেন যে কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেক রকম কাজ রয়েছে। এখন আপনি কনস্ট্রাকশন সেক্টর সেক্টরে কোন কাজ করবেন, দেখা যায় আপনি যেই কাজের উপরে দক্ষ, আপনি যেই কাজ পূর্বে করছেন, আপনার কোনো ধারণা আছে, সেই কাজ যদি আপনি কনস্ট্রাকশন সেক্টরে করেন আমার মনে হয় আপনি অনেক ভালো করবেন। কারণ অভিজ্ঞতা যদি অভিজ্ঞতার একটা বিষয় রয়েছে, আপনি যদি অভিজ্ঞতা অ্যাড করেন আপনার কাজের ক্ষেত্রে তাহলে কিন্তু আপনি স্যালারিটা যেমন বেশি পাবেন, আস্তে আপনার কাজের যেই মানে পারফরমেন্স সেটাও কিন্তু খুব ভালো হবে। তো ডেনমার্কে কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। সেখানে steel fixer, rod binder, pipe fitter, তারপরে crane operator, ভেকো অপারেটর, ট্রাক ড্রাইভার, তারপরে হচ্ছে আপনার দেখা যায় যে সেখানে যে আপনার টাইলস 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 মিস্ত্রি যারা আছে এইগুলি কাজের চাহিদা কিন্তু খুবই বেশি। তো এছাড়াও কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে অনেক রকম কাজ রয়েছে। আপনার দেখা যায় যে স্টিল ফিচার সহ আরও অনেক রকম কাজ রয়েছে। তো এই কাজগুলি আপনি কিন্তু এই ডেনমার্কে গিয়ে করতে পারবেন এবং ভালো একটি বেতনে কিন্তু এখানে গিয়ে কাজ করতে পারবেন। তো বেতনের বিষয়টা আমি পরে বলতেছি। এখানে হচ্ছে সেনজেন এবং নন সেনজেনের একটা বিষয় রয়েছে। আপনি যদি সেনজেন মানে এখানে সেনজেন এবং নন সেনজেনের একটা দেশের একটা বিষয় রয়েছে। আপনি যদি নন সেনজেন দেশে যে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি স্যালারি কম পাবেন। আপনি যদি সেনজেন দেশে যে আপনি অভিজ্ঞতার আপনি কাজে লাগান তাহলে কিন্তু আপনি সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণ স্যালারি পাবেন এবং আউট ইনকামও করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে যে আপনি যখন ডেনমার্কে যাবেন তখন অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ একটা কাজের কিন্তু সেখানে একটা চাহিদা রয়েছে। আপনি যদি অভিজ্ঞ হন অবশ্যই আপনার কাজের সেখানে চাহিদা অনেক বেশি রয়েছে। তো অভিজ্ঞতার যারা অভিজ্ঞ থাকবে তাদের কিন্তু যখন আপনার ভিসা করবেন, যখন আপনার ডকুমেন্টগুলি জমা দিবেন এজেন্সির কাছে, তখন কিন্তু আপনাকে একটা ভিডিও দিতে হবে, এই ভিডিও দিতে হবে যে আপনি এখানে কাজ করছেন, এমন রিলেটেড কিছু ভিডিও দিতে হবে আপনার যেন ভিসাটা খুব সহজে পেয়ে যান। তো এছাড়াও আপনি কিন্তু কনস্ট্রাকশন সেক্টর ছাড়াও কিন্তু আরও অনেকগুলি সেক্টরে কাজ করতে পারবেন। সেখানে আপনি কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে কাজ বলতে হোটেল রেস্টুরেন্টে কিন্তু অনেক রকম কাজ রয়েছে। হোটেল রেস্টুরেন্টে আপনি শেফ, কুক, তারপরে হচ্ছে আপনার ডিশ ডিশ ক্লিনার, তারপর হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টে laundry laundry boy, security guard, তারপর ডেলিভারি বয়, তারপর হচ্ছে ওইটা সহ অনেক রকম কিন্তু কাজের সুযোগ রয়েছে হোটেল রেস্টুরেন্টে। তো এখন বিষয় হচ্ছে হোটেল রেস্টুরেন্টের কাজে যেই বিষয়, এখানে কিন্তু হোটেল আর রেস্টুরেন্ট দুইটা কিন্তু আলাদা জিনিস। রেস্টুরেন্ট শুধু রেস্টুরেন্টের জন্য আপনার কুক, শেফ, তারপর হচ্ছে পিৎজা মেকার, তারপর হচ্ছে আপনার যে স্পেশাল চাইনিজ শেফ, এগুলি কিন্তু তারা তাদের দরকার পড়ে, এগুলির জন্য কিন্তু আলাদা লোক নেয় তারা। এবং হোটেলে যে বিষয়টা, হোটেলে কিন্তু আপনার দেখা যায় হোটেলেও কিন্তু ক্লিনার নেয় এবং আপনার রেস্টুরেন্টেও কিন্তু ক্লিনার নেয় ক্লিনার নেয় ক্লিনার, তারপরে আপনার হচ্ছে দেখা যায় যে সুপারভাইজার, তারপর হচ্ছে আপনার এখানে সিকিউরিটি গার্ড, এগুলি কিন্তু হোটেল রেস্টুরেন্ট দুইটাতেই দরকার পড়ে। তো এগুলি কিন্তু আপনার সেখানে পাবেন। এবং এগ্রিকালচার বিষয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন গিয়ে। এগ্রিকালচার বিষয়ে অনেকগুলি কাজ রয়েছে, যেমন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন আপনি, সেখানে এগ্রিকালচার বিষয়ে আপনার ফার্মে কাজ করতে পারবেন। সেখানে ফার্ম বলতে আপনার ঘোড়ার ফার্ম হতে পারে, তারপর পোলট্রি ফার্ম হতে পারে, তারপর আপনার গরু ফার্ম হতে পারে, ফার্ম অনেক রকম হতে পারে। এছাড়াও আপনি সেখানে কিন্তু কৃষিকাজে যেমন ফলের বাগানের কাজ করতে পারবেন। ফলের বাগানের কাজ কিন্তু অ্যাভেলেবেল ডেনমার্কে পাওয়া যায়। ফলের বাগান বলতে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ মালটা এবং হচ্ছে আপনার আপেল তারা চাষ করে থাকে। আপেল, মালটা এবং আপনার দেখা যায় আঙ্গুরের চাষ কিন্তু প্রচুর পরিমাণ তারা সেখানে চাষ করে থাকে।
এছাড়াও অন্য আরও অনেক রকম ফল রয়েছে যেখানে যেগুলি ডেনমার্কে আপনার তারা চাষ করে। তো এগুলি কিন্তু আপনি সেখানে গিয়েও উন্নতিশীল দেশেও কিন্তু আপনি এই কাজগুলি করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আরও অন্য অনেক রকম কাজ রয়েছে, ফ্যাক্টরি, মার্কেট, শপিং মল, তারপরে হচ্ছে আপনার শপিং মল, তারপর হচ্ছে ওয়্যার হাউস, এগুলি কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো আপনার ফ্যাক্টরি, ফ্যাক্টরি বলতে আপনার বিভিন্ন রকম ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরি, অটোমোবাইল ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার ডিজিটাল যেই আপনার হচ্ছে যে আপনার food packaging, food processing factory, এগুলিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার হেল্পার, আপনি কিন্তু দক্ষ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন এবং এবং অদক্ষ হেল্পার হিসেবে কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে যারা যাবেন অবশ্যই তাদের কিন্তু ইংলিশ জানতে হবে, তাদের অবশ্যই এসএসসি পাস থাকতে হবে এবং আপনাদের কিন্তু মোটামুটি ইংলিশে কথা বলা জানতে হবে এবং বুঝতে হবে। যদি আপনি ইংলিশে একদম কাঁচা হন, আপনি যদি পড়ালেখা না পারেন, তাহলে কিন্তু এই কাজ আপনার জন্য না। এখানে যাওয়ার পর আপনি অনেক পরিমাণ একটা স্যালারি পাবেন এবং এখানে আপনার ভাষা কিন্তু অবশ্যই জানতে হবে, ইংলিশ কিন্তু অবশ্যই জানতে হবে। এখানে বর্তমানে আপনার ভিসা যেই মূল্য সেটা হচ্ছে আপনার বর্তমানে কিন্তু চোদ্দ লাখ থেকে আপনার একটু বেশিও লাগে, আবার অনেক এজেন্সি কিন্তু তেরো লাখ টাকার মধ্যেও কাজ করে। তো এখন আপনার কিন্তু আসলে চোখ কান খুলে রেখে আপনার এই ভিসা প্রসেসিং কিন্তু করতে হবে। আপনার সর্বনিম্ন এগারো লাখ থেকে শুরু করে আপনার চোদ্দ লাখ বা পনেরো লাখ টাকা পর্যন্ত কিন্তু এইখানে তারা এই ভিসার প্রসেসিং করে। দেখা যায় কোনো এজেন্সি খুব দ্রুত সময় করে এবং কিছু এজেন্সি খুব আপনার দেখা যায় যে লেট করে। এর জন্য কিন্তু ভিসা আপনার টাকার একটা যেই প্রসেসিংয়ের খরচ এটা কিন্তু কম বেশি হয়ে থাকে। তারপরে হচ্ছে আপনি তারপরে আপনার দেখা যায় যে এছাড়াও আপনার যেই যেসব ডকুমেন্ট বর্তমানে আপনার লাগবে সেগুলি হচ্ছে কি ডেনমার্কে যাওয়ার জন্য পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম জন্ম সনদ ইংলিশে, পুলিশ ক্লিয়ারেন্স, আপনি এই কয়টা সনদপত্র দিলেই কিন্তু আপনার হবে। তারপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু আপনার আছে অতটুকু সার্টিফিকেট কিন্তু আপনার অবশ্যই দিতে হবে। আপনি যদি একজন অভিজ্ঞ হন অবশ্যই আপনার অভিজ্ঞতা সনদপত্র দিতে হবে। তো এখানে সুযোগ সুবিধা হচ্ছে আপনার দেখা যায় যে ছয় মাসে কিন্তু ভিসা প্রসেসিং আপনার ছয় মাস সময় লাগে ভিসা প্রসেসিংয়ের জন্য। কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করে নিবে। দুই বছরের ভিসা দেওয়া দেওয়া হবে এখানে আপনার, প্রত্যেক বছর দুই বছর পর পর নবায়নযোগ্য। এবং বেতন যারা নতুন যাবেন তাদের জন্য কিন্তু আপনার দেখা যায় আটশো থেকে বারোশো পর্যন্ত নতুনদের জন্য এবং আপনার বারোশো থেকে পনেরোশো পর্যন্ত এটা কিন্তু যারা দেখা যায় দক্ষ শ্রমিক তাদের জন্য, এবং এটা কিন্তু দুই দুই হাজার পঁচিশশো পর্যন্ত কিন্তু এই স্যালারি বাড়বে। তো সপ্তাহে কিন্তু আপনার দেখা যায় পাঁচ দিন পাঁচ দিন কাজ করতে হবে, দুই দিন কিন্তু আপনার ছুটি দিবে। টিআরসি কিন্তু তিন মাসের মধ্যে তারা দিবে এবং পিআর এর সুযোগ সুবিধা রয়েছে।
বর্তমানে কিন্তু আপনারা এগারো লাখ টাকা বা বারো লাখ টাকার মধ্যে কিন্তু আপনারা ডেনমার্কে যেতে পারবেন। দেখা যায় আপনার অ্যাডভান্স কিন্তু এক লাখ কোনো এজেন্সি নেয় এবং কোনো এজেন্সি দুই লাখ টাকা নিয়ে নিয়ে কাজ শুরু করে। তো আপনারা চেষ্টা করবেন অল্প টাকার মধ্যে এজেন্সিকে দিয়ে এই কাজটা আপনারা শুরু করতে। তারপরে হচ্ছে আপনার পারমিট আসার পরে বাকি সব টাকা আপনাকে দিয়ে তারপরে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট চেক টেক করে আপনার কনফার্ম হয়, তারপর কিন্তু বাকি সব টাকা আপনাকে পরিশোধ করতে হবে। ডেনমার্ক ডেনমার্ক উত্তর পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। এটি আপনার এগারোশো বছর আগে ডেনীয় রাজ্য প্রতিষ্ঠা করে। ইউরোপের সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজ্য মানে রাজ্যগুলির মধ্যে এটি একটি। তো এটির মধ্যে আপনি যদি যেতে পারেন অবশ্যই আপনার ভালো স্যালারি আপনি এখানে ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু পার্ট টাইম কাজ করার একটা সুযোগ সুবিধা রয়েছে। দেখা যায় আপনি যদি বেতন পান আপনার এক হাজার এক হাজার ইউরো, আপনি কিন্তু আরও পার্ট টাইমে তিনশো চারশো ইউরো কিন্তু ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা ডেনমার্কে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। এটি হতে পারে আপনার জন্য একটি দেখা যায় ভালো কাজের সুযোগ। তো অবশ্যই আপনারা ইসলামী চুক্তি করে তারপরে কিন্তু আপনারা নেবেন। আর অভিজ্ঞ যারা এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকে আমার ব্যাকগ্রাউন্ড এমন কেন, আজকে আমি বেড়াইতে আসছি, যার কারণে আমি আজকে ভিডিও যেটি পারলাম সেটি করলাম, তো এই জন্য ক্ষমা প্রার্থী। এরপরে আপনারা আবার আগের মতন আমার সেম জায়গাতে ভিডিও দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।